হ্যালো বন্ধুরা, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। একটা খুব আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলাম। কালকে আমি জাস্ট ভিডিওটা দেখেছি, চোখে পড়েছে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো অবশ্যই আমি আজকে tradiswadকে নিয়ে কথা বলবো। কারণ এর আগে আমরা সবাই জানি যে tradiswad চ্যানেলের যিনি ঠাকুরদা ছিলেন তিনি মারা গেছেন, প্রায় এক মাসখানি হবে মারা গেছেন। ওনার শ্রাদ্ধ শান্তিও হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে পরশু দিন হঠাৎ করে রাতে ওদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো যেখান থেকে ওরা ইউটিউব জার্নিটা শুরু করেছিল, মানে ওদের যেহেতু আগে ছিল রান্নার চ্যানেল, তারপরে ব্লগিং চ্যানেলটা হয়েছে। রান্নার চ্যানেলে ওরা নিত্য নতুন রান্না শেয়ার করতো। এবার যে জায়গায় বসে ওরা রান্না করতো সেটা পুরোটাই ছিল মাটির আর খড়কুটো বা বিচুলি দিয়ে ছাউনিটা পুরো ছিল। কিন্তু সেটা কোনো অসাবধানতা বশত ওটা কালকে আগুন লেগে একেবারে পুড়ে ছাই হয়ে যায়। একেবারে যা তা অবস্থা, মানে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। ওরা প্রাণপণ চেষ্টা করেছে ওই বাড়িটাকে, ওদের স্মৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু তারা পারেনি। পুরোটাই পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। দেখে সত্যি খুব খারাপ লাগছিল। যেখান থেকে ওদের জার্নিটা শুরু হয়েছিল সেই জার্নিটার বোধহয় সমাপ্তি হয়ে গেল। তো খুব খারাপ লাগছে দেখে, খুব খারাপ লাগছে ভিডিওটা দেখে। আর ওরা তো খুবই দুঃখ পেয়েছে, কারণ যেখান থেকে ওরা জার্নিটা শুরু করেছিল সেই জিনিসটা, মানে সেই একটা স্বপ্নের বাড়িটা, বা যেখান থেকে ওরা রান্না করতো, ঠাকুমা বসে রান্না করতো, সেই জায়গাটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। ওর ঠাকুরদা মারা গেছে, এই আঘাতটা ওরা সহ্য করতে তো পারেইনি, কারণ ওর দাদা মানে ওর ঠাকুরদা মারা গেছে, এটাতে ওরা খুব কষ্ট পেয়েছে। আর সেই কষ্টের ঘাটা শুকোতে না শুকোতে আবার কিছুদিনের মধ্যেই আবার এরকম একটা বিপদ ওদের সামনে ঘটলো। সত্যি খুব খারাপ লাগছে দেখে। তো অনেক মানুষজন জড়ো হয়েছিল, অনেকে বাঁচার চেষ্টা করেছে, বাড়ি থেকে বালতি টালতি এনে জল ঢালার চেষ্টা করেছে, কিন্তু তন্মধ্যে অনেকটা দেরি হয়ে গেছে এবং বাড়িটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। তো বাড়িটাকে শেষ পর্যন্ত রক্ষা করা যায়নি। বিচুলি বা বাঁশ টাশ কাঠগুলো পুরো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। আবার নতুন করে ওই বাড়িটাকে তৈরি করতে হবে। তো এই সময় বলবো ওদের পরিবার একটু সাবধানে থাকা উচিত, কারণ ঠাকুরদা মারা গেছেন, এটা প্রত্যেক পরিবারে হয়। এক বছরের মধ্যে নানা রকম কিছু অস্বাভাবিক কার্যকলাপ ঘটে বাড়ির মধ্যে, এটা অনেকের হয়, আমি ফেস করেছি, তো আমি ভালোই জানি। তো যাই হোক, বলবো ওরা সাবধানে থাকুক। আর ওদের সত্যি ওটা স্বপ্নের বাড়ি ছিল, ওখান থেকে ওরা জার্নিটা শুরু করেছিল, আবার ওটা রিপেয়ার করে আবার সে আগের পর্যায়ে নিয়ে আসবে। বাড়ির আশেপাশের টব, ফুলের টবগুলোর অবস্থা খুবই খারাপ, ভেঙে চুরে একেবারে যারা এসেছিলো বাড়ির আগুন নেভাতে, ওরা সব ভেঙে চুরে একেবারে শেষ করে দিয়েছে। চারপাশ দিকের অবস্থাটা খুবই খারাপ হয়ে রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। বাড়িটাকে ঠিকঠাকভাবে রাখতে পারেনি, পুরোটাই পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটাই জানানো ছিল। তোমরা আশা করি অনেকে জানো, আবার আশা করি অনেকে জানো না। যারা জানো না প্লিজ তারা জানতে পারলে। তো যাই হোক, এইভাবে তোমরা সবাই tradiswad-এর পাশে থেকো, আর যেমনভাবে ভালোবাসতে তেমনই ভালোবাসা দিও। তো চলো, এইটুকুই বলার ছিল আজকের মতন, টাটা।